চারটি জিকির করলে তালা কখনো আপনাকে একা ছেড়ে দেবেন না আল্লাহ তালা কখনোই তার বান্দাদেরকে একা ছেড়ে দেন না আল্লাহ তালা সব সময় বান্দার সাথে থাকেন কিন্তু কোন বান্দা যদি চারটি যিকির করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে থাকবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিপদ আপদ থেকে ওই বান্দাকে হেফাযত করবেন প্রটেক্ট फ्रॉम অল অ্যাকসিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে হেফাযত করবেন যদি চারটি যিকির আমরা করতে পারি নিয়মিত আমরা চারটি যিকির করব সব সময় আল্লাহর কথা স্মরণ করব তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসবেন বান্দাকে আল্লাহ তাআলা মুহাববত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠায় 10 11 নম্বর লাইনগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন বাকারার ভিতরে বলে দিয়েছেন ফ কুরুনী এভ কুরুকুম অস্কুরুনি বলে যে ব্যক্তি আমি আল্লাহকে স্মরণ করে আমি আল্লাহ তাকে স্মরণ করি বলেন সোভা আল্লাহ এজন্য কয়টি জিকির করবেন চারটি জিকির নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া চমৎকার একটি জিকির আল্লাহ তালা চমৎকার দুইটি নাম আল্লাহ পাক রব্বুল পবিত্র কুরআনুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ যে আয়াত আছে আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি এই আয়াতুল কুরসি হচ্ছে সূরা বাকারার ভিতরে রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নাম্বার পারা এক নাম্বার পৃষ্ঠা পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন খুবই চমৎকার একটি আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে তার দুইটি নাম দিয়েছেন গুণবাচক নাম একটা হচ্ছে আল হাইয় আর একটা হচ্ছে আল কয়ুম তিনি চিরঞ্জীব তিনি চিরস্থায়ী তিনি কখনো সব সময় তিনি আছেন তিনি সব সময় থাকবেন তিনি হচ্ছেন চিরস্থায়ী তিনি হচ্ছেন চিরঞ্জীব তিনি সবকিছু মানুষকে দান করেন এটা হচ্ছে আল্লাহ তালার অন্যতম দুইটি গুণ এই দুইটি গুণবাচক নাম যে ব্যক্তি সব সময় পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলমী তাকে ভালোবাসবেন তাকে মহাব্বত করবেন নাম দুটি কি ইয়া হাইয়ু ইয়া কয়ুম ইয়া হাইয়ু ইয়া কয়ুম সব সময় আপনি এই দোয়াটি পড়বেন অনেক সময় দোয়া

তখন তিনি এই দোয়া পড়েছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায আমরা এই দোয়াটি অনেকেই জানি কিন্তু এই দোয়ার অর্থ কেটাই আমরা অনেকেই জানি না আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন লা ইলাহা আয় আল্লাহ কি চমৎকার একটি দোয়া অর্থর দিকে তাকান আপনি প্রথমে ঘোষণা দিচ্ছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এরপরে বলছেন সুবহানাকা আল্লাহ আপনার কোনো ত্রুটি নাই আপনি পবিত্র এরপরে আপনি নিজেকে অপরাধী করছেন ইন্নি কুমতু মিনাজ জালিমিন আল্লাহ আমি নিজে অপরাধ করেছি খুবই চমৎকার একটি দোয়া এই দোয়া যে পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার বিপদ থেকে তাকে হেফাজত করবেন তিরমিজি শরীফের ভিতরে হাদিস এসেছে এজন্য আমরা এই দোয়াটি বেশি বেশি পড়ব তাহলে বিপদ থেকে দুর্ঘটনা থেকে অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন নাম্বার 3 তৃতীয় নাম্বার হচ্ছে সূরা বাকারার ভিতরে রয়েছে দুই নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা একেবারে চোদ্দ পনেরো নম্বর লাইনে আল্লাহ পাক রব আলামিন জানিয়ে দিয়েছেন ইন্না আলিল্লাহি ও ইন্না ইলাইহি রাজাউন এই দোয়াটা শুধু আমরা মানুষ মারা গেলে পড়ি তাই না এই দোয়াটা আমরা অনেকেই জানি কিন্তু শুধু আমরা মানুষ মারা গেলে পড়ি এছাড়া আমরা পড়ি না খবরদার এটা আপনি যখনই বিপদে পড়বেন কোনো কিছু হারিয়ে গেলেও আপনি এই দোয়াটা পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন হারানোর জিনিস আপনাকে দিয়ে দেবেন এই দোয়াটা পড়লে কেমন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন তিন নাম্বার হচ্ছে ইন্না আলিল্লাহি ও ইন্না ইলাহি রাজাউন আর চার নম্বর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি আল্লাহ আমাকে বিপদ থেকে মুক্তি দান করো আর আল্লাহ আমাকে বালা মুসিবত থেকে মুক্তি দান করো হেফাজত করো এই চারটি জিকির যদি আপনি বেশি বেশি করে করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদাপদ থেকে বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই চারটি জিকির বেশি বেশি করার তৌফিক দান করে